আসসালামু আলাইকুম প্রিয় এসএমইয়ান্স, আমাদের আজকে হচ্ছে এসএসসি 27 ব্যাচের জন্য যে প্রিমিয়াম ব্যাচটা ছিল তার ফোর্থ লেকচারটা আমরা আজকে কমপ্লিট করছি। তো আমরা একটু দেখে আসি লেকচারে আসলে আমরা কি কি পড়ছি এবং আপনারা এই লেকচারটা যদি কমপ্লিট করেন তাহলে কি কি আউটপুট পাবেন। আচ্ছা দেখা যাক। তাহলে সবার ফার্স্টে আজকে আমরা যেটা পড়ছিলাম যে রাসায়নিক পরিবর্তন, বিক্রিয়া সমীকরণ, বিক্রিয়ক কাকে বলে, উৎপাদ কাকে বলে। একটু যদি লক্ষ্য করেন আমরা কিন্তু এখান থেকে বই থেকে যে মেইন মেইন টপিকগুলা, মেইন পোর্শনগুলা নিয়ে আসছি, ঠিক আছে? আমরা যদি এতটুকু কমপ্লিট করতে পারি তাহলে আমাদের জন্য মোর দেন এনাফ। শুধু এতটুকুই না, আমরা এখানে এক্সপ্লেনেশন করছি হচ্ছে রিয়েকশন দিয়ে। তারপরে স্লাইডে যদি যাই, আমরা এখানে প্রত্যেকটা কথাকে আমরা এখানে সামারি করে নিয়ে আসছি। হ্যাঁ, প্রত্যেকটা কথাকে আমরা এখানে সামারি করে নিয়ে আসছি, দেখেন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। শুধু তাই না, আমরা এখানে রিয়েকশন গুলাকেও বোল্ড করে দিছি, তাহলে আমাদের আসলে বুঝতে অনেক বেশি ইজিয়ার হবে। আচ্ছা ফাইন। তারপরে যদি দেখি আমরা এখানেও সেম, আমরা এই স্লাইডটারও সামারি করে নিয়ে আসছি 4-5টা লাইনের মধ্যে। এখানে দেখেন শুধু সামারি করলেই হবে না, আমাদের কিছু কোশ্চেন রাখছি, কিন্তু এই কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু আমরা আপাতত দেইনি। আমরা এটা আপনাদেরকে চিন্তা করার টাইম দিচ্ছি যে আপনারা এটা ব্রেইন স্টর্মিং টাইপের কোশ্চেন, আমরা একটু চিন্তা করে বলি যে আসলে এটা কি হতে পারে। আমাদের ছোট ছোট কোশ্চেন যেগুলো হয়তো আমাদের কনসেপ্ট আরো অনেক বেশি ক্লিয়ার করবে। আচ্ছা ঠিক আছে। তারপরে দেখেন এখানে হচ্ছে আমরা ছোট ছোট ম্যাথ করছি কয়েকটা। এখানে দেখি রাসায়নিক বিক্রিয়া আমাদের সমতাকরণ করছি, দেন এক্সট্রা কয়েকটা সমতাকরণ করছি এইখানে যে কার সাথে কি রিয়েকশন করলে কি হবে। তারপরে এখানে 2-3টা সমতাকরণ করছি এবং এখানে হচ্ছে আমরা অনেকগুলা SW দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের হোমওয়ার্ক। হ্যাঁ, তো এই হোমওয়ার্কের সাথে আরো 2-1টা থাকবে, এগুলো কমপ্লিট করার পর আমরা আরো 2-1টা ব্রেইন স্টর্মিং কোশ্চেন দিব, সেটা না হয় পরের লেকচারে দেখা যাবে ইনশাল্লাহ। আচ্ছা তারপরে আসি আমরা প্রত্যেকটা সংজ্ঞা কোনটা ইম্পর্টেন্ট এটা আমরা বলে দিছি। দেন হচ্ছে আমাদের এখানে ম্যাথ, এটা একটু হিবিজিবি লাগবে, বই থেকে দেখতে একটু আলাদা লাগে, এই জন্য এক্সট্রা করে আমরা আরো একটা ম্যাথ করছি। দেখেন কত ছোট পোর্শনের মধ্যে একটা ম্যাথ করে ফেলছি। তারপরে এখানে হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেন আছে বিভিন্ন, ঠিক আছে, প্র্যাকটিসের জন্য আমরা রাখছি অনেকগুলো SW রেখে দিছি। এই যে বাড়ির কাজ দেখতে পাইতেছেন, বাড়ির কাজ আছে। তো এরপরে হচ্ছে আমরা এটাও SW দিয়ে দিছি, এটা আমাদের বোর্ড কোশ্চেন। বোর্ড কোশ্চেন গুলো আমাদের কি হইলো, কাভার হয়ে গেছে। তারপরে যদি আসি আমরা MCQ, board question cover হয়ে গেছে, প্র্যাকটিস কোশ্চেন কাভার হয়ে গেছে, আমাদের কিছু MCQ রাখছি, ছোট ছোট MCQ রাখছি, ঠিক আছে। আচ্ছা শুধু তাই না, আমরা মাথায় রাখি চ্যাপ্টার শেষে আমরা কিন্তু ফুল ওয়ান শট একটা MCQ class নিব এবং ফুল ওয়ান শট একটা CQ class নিব। তাহলে হোপফুলি আমাদের আসলে চ্যাপ্টারে এতটুকুর বাইরে আমার মনে হয় না কিছু দরকার আছে। তাহলে ফাইনালি আমরা যদি দেখি এখানে কিছু কিছু কোশ্চেন করছি এবং লাস্টে ফাইনালি হচ্ছে আমরা SW করে দিচ্ছি, ঠিক আছে। তো এতটুকু হচ্ছে আমাদের আজকের 4 নম্বর লেকচারটা।
তো ভাইয়া আপুরা, আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা এসএসসি 27 ব্যাচের জন্য কিভাবে আমাদের প্রিমিয়াম ব্যাচের ক্লাসগুলো ডিজাইন করার চেষ্টা করছি। এসএসসি 26-এ তোমাদের যে সাজেশনস গুলো ছিল সেইগুলোর কথা মাথায় রেখে আমরা এসএসসি 27-এ জিনিসটাকে আরো বেটার করার চেষ্টা করছি। ওকে, সো এসএসসি 27-এ তোমরা যারা এখনো কোর্সটা নিচ্ছ না, এখনো যারা চিন্তা করতেছো, হ্যাঁ, যারা ভাবতেছো যে আমাদের ডিসকাউন্ট এখন শেষ হয়ে গেছে, এখন কি আমাকে কি ওই 2000 টাকা দিয়ে কোর্স কিনতে হবে কিনা, তোমাদের জন্য ভাই একটা ভালো সুযোগ আছে। তোমরা হচ্ছে দ্বিতীয় ফেজের একটা ডিসকাউন্ট পাচ্ছ আগামী 18 তারিখ পর্যন্ত, 18 তারিখ রাত 12টা পর্যন্ত। আমাদের এই ডিসকাউন্টে তুমি কোর্সটা নিতে পারবা মাত্র 1500 টাকায়। 18 তারিখের পরে হয়তো আমাদের কোর্স প্রাইসটা হচ্ছে 2000 টাকা হয়ে যেতে পারে। তাহলে এই এক সপ্তাহের মধ্যে এই সুবর্ণ সুযোগটা তোমরা নিয়ে নাও।